এটা ওসান পাঁচশো করছে, পাঁচশো লোড করছে।
এটা বোঝা খাতা নজন হবে, হুম কত হবে অনুমানিক টার্গেট?
চল্লিশ কেজি যাবে আর কি।
বিশ কেজি হবে।
তোলা বেশি বোঝা না, বাদ দিয়ে বোঝা।
প্রিয় দর্শক, আমরা এসেছি কালমেঘ বারআড়ালী বাজার। যদি আপনাদের গাড়ি চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি খেয়ে লওয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরকম ধরনের খের যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। খের হলো আপনার খেরের হলো দুই সাত হাজার পাঁচশো টাকা লোড কমপ্লিট। যদি আপনারা যারা যেখান থেকে দেখছেন তাদের জন্য ভিডিও মত বিনিময়ে যদি খেল নিতে চান অবশ্যই নিতে পারবেন। সুন্দর সুন্দর খের আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় খের যাচ্ছে, আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এইরকম বিচালি নেওয়ার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চলো সুমন ধানের ক্ষীর যদি আপনাদের চলে অবশ্যই আপনারা নিতে পারবেন। এটা হলো মোটা মোটা গাড়ি বিচালি, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি কালামেঘ, স্থান হলো কালামেঘ। খের এখান থেকে যায় বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায়। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এইরকম বিশালে বিভিন্ন জায়গায় যাচ্ছে, যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এই সিস্টেমে লোড হয়। ভাই আসসালামু আলাইকুম, আজকে কত করে দিয়েছেন ভাই?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা লোড। সুপ্রিয় দর্শক, আপনি কি নিজে বিক্রি করেন ভাই? ধন্যবাদ। এখান থেকে প্রতিদিন গাড়ি লোড দেন?
এখন কম হয়ে গাড়ি ভাড়া মিলে না তো।
গাড়ি ভাড়া মিলে না? এখন কি গাড়ি ভাড়া মিলে না? খের আগে কতগুলো গাড়ি নর্মালি কতগুলো গাড়ি দিয়েছেন এখান থেকে লোড?
ষাট সত্তর গাড়ি।
ষাট সত্তর গাড়ি দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের শোনাইলাম খের পাটের কাছে মুখে।
এবারে এবারে
যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন কালমেঘ বারডালি বাজার। যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা বজা ওজন আসবে আমাদের সর্বনিম্ন আপনাদের এগারো কেজি, উপরে আপনার যা হবে হবে, ওটা কোনো বাড়তি কথা বলা যাবে না। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এরকম ধরনের খেয়ে যদি আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যাচ্ছে, চিটাগং, ঢাকা, সিলেট, কুমিল্লা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, এইগুলা খের বেশি চলতেছে। সবচেয়ে মাগুরার লোক বেশি এগুলা খেল যাচ্ছে। মাগুরা চিনিগুড়া খের, চিনিগুড়া খেরটা যদি আপনাদের চলে লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা, আনিসুং ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো কালমেঘ, বারবার বলতেছি কালমেঘ। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। কালমেঘ বারাডালি কালমেঘ আসার জন্য উদ্যোগ্য। যদি বলেন যে ভাই সাইফুল ভাই আপনি এখান থেকে আমি আসবো না, পাঠাই দিবেন, অবশ্যই পাঠা দেওয়া যাবে। শুধু আপনার ঠিকানা আর সব কিছু দিবেন, পাঠা দেওয়া যাবে। টাকা লাগবে ভাই নগদ, কিন্তু ওইখানে যদি বলেন যে ভাই ওখানে যা হবে তাহলে হবে না। আমার ভিডিও এখান থেকে বলে দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর যদি না হয় ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করার কোনো দরকার নেই, ঠিক আছে? নগদ ছাড়া ভাই আমরা বিক্রি করি না, আপনাদের মাল পৌঁছে যাবে একশো একশো গ্যারেন্টি। আর যদি বলেন ভাই আমি সাক্ষাতে যাই আমি নেবো, আপনার সাথে দেখা করে অবশ্যই নিতে পারবেন। আমার সাথে দেখা দেখা করে একটা করে রমজান মাস, রমজান মাসের আগেও আসতে পারবেন, রমজান মাসের পরেও আসতে পারবেন। আর সে একটা মতো চা খাইতে পারবেন, চা খাওয়ায় আপনাদেরকে সুষ্ঠু মতন বিদায় করে দেওয়া যাবে। আর যদি বলেন ভাই রমজান মাসে আমি যাবো না, আপনি খেরগুলো আমার পাওয়া যান, যদি পাঁচ দশ হাজার থাকে অবশ্যই ওটা আলাদা হিসাব। যদি বলেন ভাই সম্পূর্ণ বাকি, তাহলে আমাদের আর সম্ভব হবে না। যদি অবশ্যই ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বিচালি শূন্য ধানের অথবা আপনার শূন্য ধানেরটা যদি নেন সাত হাজার পাঁচশো, আর নিন্ডিয়াটা নিলে ছয় হাজার, হ্যাঁ সাত হাজার ছয়শো। বারবার বলছি সাত হাজার ছয়শো টাকা নিয়ে নেওয়াটা যদি নেন তাহলে অবশ্যই যোগাযোগ করিয়েন। আর সুমন ধানেরটা নিলে আপনার সাত হাজার পাঁচশো লোড কমপ্লিট। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নাম্বার একবার দিচ্ছি zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখান থেকে আজকে একটা গাড়ি লোড দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই কথা বলে ভিডিওটা আমার এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেতলা হচ্ছে দীপন জুবেনি আমার ছবি লাগাই দিস. দীপন জন।